ঠিকই তো মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবার তাহলে পুরোটা দেখান। কত চান শেখ সাহেব?
50 লাখ।
না, 20 20, 20 20। ওকে।
قولوا قولوا bengali bengali.
Bangali Bangali Bangali.
على كل فوضى 30.
No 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 no, 20 20.
هو زغطنا ولا فولا تخسر نصر الفقرة فقرة إكالا إكالا ليه هو زمرة هو هو تنزيرا برا لا برا فقرة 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 تنزيرا فقرة
ছেলেটা খেপে গেছে, এর কমে বোধহয় দেবে না।
لا
ঠিক আছে শেখ সাহেব, লাস্ট 30 না 30 30।
ইলা কুলা কুলা لا فقرة
দিন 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 দিন, আপনার আব্বা বলছে দিয়ে দিন।
ওকে ওকে
টাকাটা দে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পুরো আছে, পুরো 30 লাখ। আসসালামু আলাইকুম, আবার আসবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। লা বাকালা। ওই ছাগল, এতক্ষণ কি বললি কিছুই তো বুঝলাম না।
মনে হয় তুমি যা বললে আমি যেন সব বুঝেছি।
এই রকম আরবি বললে মিডল ইস্ট জুতিয়ে থোতা ব্রেক করে।
এই টের পাবে আগে, জলদি চলো চলো।
আজ জাতীয় ক্যারাটে চূড়ান্ত প্রতিযোগিতায় মেয়েদের বিভাগে মিস শেলি ও মিস সোনিয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছেন।
কি করে কিছু না, খেলা দেখেন।
এবার পুরুষদের বিভাগে প্রতিযোগিতায় আর কেউ অংশ নেবেন? আমরা দুঃখিত, আর কোনো প্রতিযোগী নেই। সুতরাং মিস্টার জাম্বু।
না, কাউকে না মেরে আমি চ্যাম্পিয়ন হতে চাই না। এখানে এত লোকের মধ্যে কেউ নেই যে আমার সাথে প্রতিযোগিতা করে, কেউ নেই যে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে।
এখানে কি সব মেয়ে মানুষ?
চুপ কর বেটা, আমি তোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
দেখো দেখি কি করে, বসে পড়,
আর তুমি বুঝো না, বসো
হাড্ডি গুঁড়ো করে টেলকাম পাউডার বানিয়ে দেবে। বসে পড় ভাই, দূর কি বলি বাবা।
বসো তো বাবা।
মরল রে মরল, তোকে মারবে আর আমি বসে বসে দেখবো? আমি নাই।
মেয়ে মানুষ যখন বলেছ তখন এই প্রতিযোগিতায় আমার একটা শর্ত আছে, যে হারবে তাকে মেয়েদের মতো শাড়ি, কানে দুল, হাতে চুড়ি পরে এখান থেকে বাসায় যেতে হবে। বলো রাজি?
রাজি, কিন্তু ওই শাড়ি তো তুই পিন্ডে যেতে পারবি না, কাফনের কাপড় হয়ে যাবে। আমি তোকে কবরে পাঠিয়ে দেবো।
কিন্তু আমি তোকে ওই শাড়ি আর গহনা পরিয়ে সারা শহরে নাচিয়ে বেড়াবো।
হ্যাঁ যুবক, ওই অসভ্যটাকে সভ্য করে দাও। রিয়েলি, সত্যি সে বক্সার, বাপের বেটা, তাই না রে?
1 2 3 4 5 6 7 8 9 10।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে খবর কি?
দাদু, তুমি চেয়েছিলে আমি বড় হয়ে যেন তোমার মতো হই। দোয়া করো আমি যেন আরো কঠিন মাল হতে পারি। তোমার মতো পীরের ব্যবসা শুরু করব ভাবছি।
দেখ ভাই, আমি হলাম 1890 সনের মাল। পীরগিরি করে লোক ঠকিয়ে মেলা মাল কামিয়েছি। তখন দেশের লোক ধম্ম টম্ম নিয়ে বেশি মাথা ঘামাতো না, আমার সুবিধে ছিল। এখন চারদিকে পীরেরা ধরা পড়ে জেল খাটছে, মার খাচ্ছে, ওদিকে যাবার দরকার নেই। তুই বরং 1990 সনের কায়দায় চালিয়ে যা, আমি দোয়া চালাচ্ছি।
বাবা, কার সঙ্গে কথা বলছো? হ্যাঁ,
আয় আয়, এদিকে আয়, তোর বড় আব্বার কাছে দোয়া চাইছি। দাদু, আমার কামরানকে দোয়া করো, ও যেন ডিস্কো চোর হয়।
ডিস্কো জোর, ওটা আবার কি?
পাগলা নাচ নেচে বড় লোকের মেয়েদের মন পাগল করে মাল কামাই কর। সালাম আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? দারুণ লাগছে তোমাকে। কোন ছবি? ডাকাত টাকাতে রোল নাকি?
হ্যাঁ, আমি দস্যু বনহু।
ও আচ্ছা। কি করছো? এই শোনো, ব্যাগটা দিয়ে যাও।
কি হয়েছে? কি হয়েছে ম্যাডাম?
আমি লোক লোক দেখো তো বাবা, কাঞ্চন আমার ব্যাগটা নিয়ে কোথায় পালিয়ে গেল।
দূর দূর, কাঞ্চন সাহেব শুনু নাকি? উনি তো 2 নম্বরে শুটিং করতেছেন।
আশ্চর্য, একেবারে একই রকম দেখতে। লোকটা কে? আমার ব্যাগে 50,000 টাকা ছিল। আমার লটারি ছবির আজকের শুটিং কস্ট.
দাঁড়ান দেখি, এফডিসিতে চোর চোরটা ছাইয়া গেল। মালবার চোপ, বাবার সঙ্গে বাট পারি।
মাত্র 25,000।
আমি শুনেলাম 50,000 টাকা দে, মালবার কর।
নাও, তুমি একটা মাল বটে।
Amy, let's go.
Yes, madam. Madam, 50,000 taka.
What to do, Amy? We have lost it. Let's go.
Madam, the Darwan is coming.
Where?
এই যে ম্যাডাম, লোন আপনার ব্যাগ, দেখেলেন সব ঠিক আছে কিনা?
না না, দেখতে হবে না, ঠিক আছে, ধন্যবাদ।
আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ। Oh God, finally we have got it. এ কি সব ফাঁকা?
ভাই কাঞ্চন, তোমাকে নিয়ে তো টানাটানি, আর একটা দিন শিডিউল হলে আমার ছবিটা শেষ হয়ে যায়।
শুক্রবার দিন বাসায় আসুন, দেখি কি করতে পারি।
Oh, Amy, I have
চলো বাবা।
হ্যাঁ madam, pack up নাকি?
become so upset, you know what? আরে প্যাক আপ না, টাকা হাইজ্যাক।
আসুন আসুন, আরে আসুন,
হ্যাঁ,
বসুন।
Please take your seat.
হ্যাঁ বস। হ্যাঁ, দেখান দেখি বাড়ির ছবিগুলো।
হ্যাঁ দেখাচ্ছি।
অভিনেত্রী শাবানার বাড়ি, রোজিনার বাড়ি, সোহেল রানার বাড়ি, ক্যামেরাম্যান রেজা লতিফের বাড়ি, আর এটা হলো রাজ্জাক সাহেবের রাজলক্ষ্মী কমপ্লেক্স।
তা এনারা বাড়ি বিক্রি করছেন কেন?
আরে এদের কি একটা দুটো বাড়ি? এরা হলো ফিল্ম স্টার, আকাশে ওড়ে। এরা যেমন মাসে মাসে গাড়ি বদলায়, তেমনি বছরে বছরে বাড়ি পাল্টায়।
রাজলক্ষ্মী কমপ্লেক্স, এটা আমার পছন্দ। কি গিন্নি, পছন্দ তো?
ওগো, এই কমপ্লেক্সটা কবে আমাদের হবে গো?
অ্যাডভান্স করলে কালই হবে।
তুই চুপ কর। শুনুন, এই কমপ্লেক্সটার দাম 2.5 কোটি টাকা। তা ট্যাক্স দিয়ে কিনতে চান না ব্ল্যাক মানিতে?
ব্ল্যাকে।
না না, ভয় পাবেন না, টেলিফোন।
হ্যালো, কে? আপনার কথাই তো হচ্ছিল। মামি কেমন আছে? ভালো। আচ্ছা আচ্ছা, নিন, চারের সঙ্গে কথা বলেন, নেন।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।